চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি টিপে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। এবং 100% অরিজিনাল বেল্ট যে পেনিসগুলো রয়েছে সেটা নিয়ে কিন্তু আমরা আজকে কথা বলবো। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন এটা কীভাবে ব্যবহার করবেন, এটা নেওয়ার প্রসেসিং কি, কত টাকা দাম। সো যারা নতুন আমাদের সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। 100% অরিজিনাল যে বেল্ট লিঙ্গটি রয়েছে এটি কিন্তু সম্পূর্ণ পুরুষেরা ইউজ করতে পারে, মেয়েরাও ইউজ করতে পারে। যাদের লিঙ্গটি ছোট, চিকন, নিস্তেজ, সহবাসের সময় পান না, খুবই দূর চিন্তাগ্রস্ত আছেন যে আপনার স্ত্রীর সাথে মনোমালিন্য হচ্ছে সহবাসের সময় না পাওয়ার কারণে, সো তারা কিন্তু এই বেল্ট লিঙ্গটি ব্যবহার করতে পারেন। এটা কোমরে পরিধান করার ফলে আপনার যে টাইম সেটা কিন্তু অলমোস্ট অনেক বেশি বৃদ্ধি করতে পারবেন। আপনি ঘন্টার পর ঘন্টা সহবাসে সময় দিতে পারবেন, আপনার লিঙ্গ কিন্তু মোটা লম্বা হবে অনেক বেশি, স্ট্রংনেস চলে আসবে অনেক বেশি। যতক্ষণ খুশি ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি সহবাসে সময় দিতে পারবেন ঘন্টার পর ঘন্টা। সো এটার ফলে কি হবে, আপনার কিন্তু সাংসারিক জীবনে অনেক বেশি আপনি উপকৃত হবেন। সো এটা দেখতে পাচ্ছেন বেল্ট সিস্টেম, বেল্টটি কিন্তু অনেক সুন্দর, লম্বা লম্বা বা বড় ছোট করা যায় বেল্টটা। সাথে সাথে কিন্তু খুবই সফট এবং পপুলার একটি প্রোডাক্ট, যার ফলে এটা খুবই ইউজেবল একটি প্রোডাক্ট। এটা কিন্তু আপনি লিঙ্গটি পরিধান করে কোমরে সেট করে আপনি কিন্তু ইজিলি ব্যবহার করতে পারেন। অনেক মেয়েরা আছেন, আপনার মেয়েরা সহবাসে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। এটা পরিধান করলে আপনার লিঙ্গ কিন্তু সাইজটা বড় হবে, মোটা হবে, যার ফলে আপনার শরীর অনেক বেশি সুখ পাবে। আর এটা কিন্তু আপনার ওয়াশেবল একটি প্রোডাক্ট, আমরা আগে বলেছি। এটা আপনি পরিধান করে সহবাস শেষ হওয়ার পরে আপনি কিন্তু ধুয়ে মুছে সুন্দরভাবে রেখে দিতে পারবেন। আর এই প্রোডাক্টটি যারা নেবেন অবশ্যই আমাদের সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, দেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু প্রোডাক্টটি নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে অগ্রিম 200 বা 300 টাকা পে করতে হবে, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে ওখানে দিতে পারবেন। আর এটা কিন্তু বেল্টটা খুবই আপনার উন্নত মানের হওয়ার কারণে এটা কিন্তু ছিঁড়ে যাবে না, আর এটা কিন্তু ফেটে যাবে না, প্রোডাক্টটা খুবই উন্নত মানের হওয়ার ফলে। সো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের দেখানো নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, নক দিতে পারেন। আর বিশেষভাবে এই প্রোডাক্টটি কিন্তু আপনাদের টাইম ডিউরেশনটাকে বৃদ্ধি করবে, আপনার লম্বা করবে, মোটা করবে, সহবাসের সময় বৃদ্ধিতে সাহায্য করবে এবং আপনার স্ত্রীকে কিন্তু যতক্ষণ খুশি সহবাসে সময় দিতে পারবেন। বিশেষভাবে আপনারা যারা বিভিন্ন কারণে বিভিন্ন প্রবলেমে ভুগছেন, সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল দিবেন।